সবাইকে জানাই পবিত্র রমাদানের অনেক অনেক শুভেচ্ছা। দেখতে দেখতে চারটি রোজা পার করে ফেললাম। আজ চতুর্থতম রোজা খুব ভালোভাবে কাটালাম, আলহামদুলিল্লাহ। প্রে করি আগামী বাকি রোজাগুলিকেও আমরা সুস্থভাবে যেন পালন করতে পারি। প্রতিদিনের রোজাতে ইফতারিতে ফল, শরবত এগুলো তো থাকেই, কিন্তু আজ ইচ্ছা করছিল ইফতারিতে কিছু মিষ্টি খাবার, যেটা হেলদিও হবে, সাথে সাথে সুস্বাদুও হবে। তাই ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখার পরে এই ডেজার্টটি চোখে পড়ল, তাই বানিয়ে ফেললাম। যদিও ইউটিউবের মতো অতটাও পরিপাটি করে বানাতে পারিনি, কিন্তু ইফতারে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেয়ে সত্যি সারাদিনের ক্লান্তি যেন নিমেষে মুছে গেল। মাঝে মাঝে এমন ডেজার্ট ইফতারে হলে মন্দ হয় না কিন্তু। আপনারাও কি আমার মতো এমন করেন ইফতারে কিছু নতুন আইটেম করার জন্য? তাহলে ইফতারে এই ডেজার্টটি বানিয়ে ফেলুন। সত্যি বলছি, খাওয়ার পরে প্রাণটা জুড়িয়ে যাবে।